আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টে আমরা এর আগে যে বিমগুলো শাটার করেছি, আমাদের বিমগুলো শাটার হয়ে গেছে এবং ছাদের যে আমরা ডাসাগুলো লাগাইছিলাম, অর্থাৎ ছাদের শিটের নিচে যে ডাসাগুলো থাকে এই ডাসাগুলো আমরা লাগাইছি। এখন আমরা এটাকে লেবেল করব, অর্থাৎ লেবেল করলে আমাদের লেভেলটা অনেকটা হয়ে যাবে। এরপরে আমরা যদি ছোট মোটো একটু যদি লেভেল কম বেশি হয় তখন আমরা প্রতিটা কলামে সুতা টান দিয়ে সেই লেভেলটা চেক করে নেব। তো এখন এই লেভেলটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু এই ডাসাগুলোর উপরে যে স্ল্যাবের বটমের যে shuttering গুলো থাকে, অর্থাৎ যে তক্তাগুলো থাকে, সেই তক্তা বা ছাউনি কাঠ এর উপরে বিছানো হবে এবং এই ছাউনি কাঠ যখন বিছা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা এর উপরে শীট বিছিয়ে দেব। সেই শীট বিছিয়ে দেওয়ার পরেই আমরা রড বাইন্ডিং করব। তো এই জিনিসটা খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এই কাজটা করে নিতে হবে, এই কারণে যে এটা যদি সমান বা লেভেল না হয় পরবর্তী কিন্তু অনেক সমস্যা হয়, যেহেতু এই ডাসাগুলো একটা পর আরেকটা বা ধাপে ধাপে তৈরি অথবা লাগানো হয়। আর যদি আপডাউন হয় তখন এর উপরে যে ছাউনি কাঠগুলো মারা হবে তখন কিন্তু কোথাও যে মাথাগুলো একটু উপর দিকে ভেসে থাকবে। এই কারণে এই লেভেলটা সুন্দরভাবে করতে হবে। এই লেভেলটা সুন্দরভাবে করলেই এর উপরে শিটগুলো সুন্দরভাবে বসবে, কোথাও উঁচু নিচু বা কোথাও কোনো সমস্যা হবে না। তো আমরা এই কাজটা করতেছি সিস্টেম অনুযায়ী। তা হচ্ছে আমরা দুই দিকে, যেহেতু আমরা এর আগে বিমের যে সাইডগুলো এবং বিমের যে টপগুলো সেগুলো কিন্তু আমরা লেভেলিং করে নিয়েছি। আর সুতা দিয়ে লেভেলিং করার পরে আমরা সেই আমাদের যেহেতু এখানে বিমগুলো সমতল আছে এবং লেভেল ঠিক আছে, সেহেতু আমরা বিম থেকে শুরু করে দুই বিমের মধ্য পর্যন্ত আমরা সুতা টানিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সুতা টানার পরে আমরা দেখতেছি আমাদের এই ডাসাগুলো, কোন ডাসাগুলো আমাদের উপরে উঠে গেছে এবং কোন ডাসাগুলো নিচে নেমে গেছে বা দেবে গেছে। এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করে আমরা ঠিকঠাক করতেছি। যেহেতু আমরা এই লেভেলগুলো সুন্দরভাবে চেক করে নেই, সেহেতু আমরা এই লেভেলগুলো চেক করতেছি এবং নিচে শ্রমিকরা সেই বাঁশগুলো, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের খুঁটিগুলো কিন্তু সোজা নাই, অনেকটা অনেক জায়গায় বাঁকা আছে বা অনেক জায়গায় শর্ট আছে। তো যেই যে জায়গাগুলো আমাদের লেভেল একটু ডাউন আছে সেই জায়গাগুলো বাঁশগুলো বাঁকা হয়ে আছে, এই বাঁশগুলো সোজা করে দেব। এবং যেই বাঁশগুলো অনেক সময় যে ডাসাগুলোতে দুই একটা বাঁশ এরকম থাকবে যে বাঁশটা হয়তো একটু ছোট হয়ে গেছে, যেহেতু আমরা এগুলো রিইউজ করতেছি সেহেতু ছোট হতে পারে, এই কারণে সেই তার নিচে কাঠ দিতে হবে, অর্থাৎ ছোট ছোট কাঠের তক্তা দিয়ে সেটাকে লেভেল পর্যন্ত নিয়ে আসতে হবে। এরপরে পরবর্তী কাজকর্ম আমাদের শুরু হবে। তো যাই হোক, আমরা আজকে লেভেলিং এই কাজটা করতেছি, আপনাদের মাঝে এটা আমি শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, কমেন্ট করবেন।